জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আমেরিকার বুকে কাঁপুনি ধরাতে ইরানের নয় ক্ষেপণাস্ত্র। এদিকে ইসরায়েল মার্কিন সম্পর্ক ফাটলের নেপথ্য যে বাহিনী। জানাবো ইসরায়েল বিরোধী লড়াইয়ে নতুন রকেট উন্মোচন করল হিজবুল্লাহ। আরও জানাবো আগ্নেয়গিরি থেকে হচ্ছে সোনার বৃষ্টি। এদিকে গাজায় সেনাদের ভয়াবহ পরিস্থিতির কথা জানালেন ইসরায়েলি সেনাপ্রধান। এবং সর্বশেষ থাকছে গাজায় গণহত্যায় ইসরায়েলকে সমর্থন, মার্কিন মেজরের পদত্যাগ। আমেরিকার বুকে কাঁপুনি ধরাতে ইরানের নয় ক্ষেপণাস্ত্র। শক্তি সামর্থ্যে যুক্তরাষ্ট্রের ধারে কাছেও নেই ইরান, কিন্তু দেশটির নাম শুনলেই মার্কিন নেতাদের হাঁটুনি কাঁপুনি ধরে। ভয়ে থরথর করে কাঁপে ইসরায়েলি নেতারাও। মধ্যপ্রাচ্যের এই বিস্ফোরাকে কোনোভাবেই দমাতে পারছে না যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। বরং ইরান দিনকে দিন নিজেদের রণভাণ্ডার আরও সমৃদ্ধ করছে। মৌমাছির চাকে ঢিল মারলে যেমন কামড় খেতে হবে, তা কিছুদিন আগেও একবার টের পেয়েছে ইসরায়েল। সিরিয়ায় ইরানি মিশনে হামলার জবাবে তিনশোরও বেশি ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের আয়রন ডোমের সক্ষমতা বাজিয়ে দেখেছে তেহরান। তবে এটা তো কেবল ট্রেলার, আসল পিকচার তো এখনও বাকি আছে। ইকোনমিক্স টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র ও তার পরম মিত্র ইসরায়েলকে টেক্কা দেওয়ার মতো সাহস ও সক্ষমতা ইরানের রয়েছে। দেশটির হাতে এমন অন্তত নয়টি ক্ষেপণাস্ত্র আছে যেগুলোকে ভয় পায় ইসরায়েল, এমনকি যুক্তরাষ্ট্র। এক একটি ক্ষেপণাস্ত্রের গতি ঘন্টায় নয়শো এক কিলোমিটার থেকে প্রায় এক হাজার নয়শো আটানব্বই কিলোমিটার পর্যন্ত। তাই ইরানকে নিয়ে সবসময় সতর্ক থাকতে হয় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে। নয়টি ক্ষেপণাস্ত্রের মধ্যে সিজ্জিল অন্যতম। নব্বইয়ের দশকে এই ক্ষেপণাস্ত্র নিয়ে গবেষণা শুরু করে ইরান। এর দৈর্ঘ্য আঠারো মিটার এবং ওজন তেইশ হাজার ছয়শো কেজি। সিজ্জিল দুই হাজার কিলোমিটার পর্যন্ত ছুটতে পারে, বহন করতে পারে সাতশো কেজি বিস্ফোরক। ইরানের নাতানজ শহর থেকে ছোড়া হলে সাত মিনিটের কম সময়ে তেল আবিবে আঘাত হানতে সক্ষম সিজ্জিল। ইসরায়েল মার্কিন সম্পর্কে ফাটলের নেপথ্য যে বাহিনী। গাজা যুদ্ধ নিয়ে অনেকটা মুখোমুখি অবস্থানে বাইডেন নেতানিয়াহু। যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে বারবার অনুরোধ করলেও থোড়াই কেয়ার করছেন না তিনি। কারো কোনো কথাই কানে তুলছেন না নেতানিয়াহু। এতে প্রশ্ন উঠেছে, আসলেই কি পরম মিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ফাটল ধরেছে ইসরায়েলের? বলা হচ্ছে, কুখ্যাত নেতাজ্জা ইয়াহুদা ব্যাটালিয়ন নিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সম্পর্কে ফাটল ধরেছে। সম্প্রতি এই ব্যাটালিয়নের উপর নিষেধাজ্ঞা দেওয়ার কথা জানায় যুক্তরাষ্ট্র। এরপর কড়া প্রতিক্রিয়া দেখান ইসরায়েলি কর্মকর্তারা। শেষ পর্যন্ত নেতানিয়াহু প্রশাসনের চাপাচাপিতে নিষেধাজ্ঞার এই সিদ্ধান্ত থেকে আপাতত সরে এসেছে ওয়াশিংটন। ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে সবচেয়ে নির্দয় ইউনিটের নাম হচ্ছে নেজা ইয়াহুদা। ইহুদিদের সমন্বয়ে গঠিত এই ব্যাটালিয়নে কোনো নারী সদস্য নেই। এই ইউনিটের বিরুদ্ধে প্রায়শ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ পাওয়া যায়। তবে গেল বছর এক ফিলিস্তিনি আমেরিকানকে হত্যার ঘটনায় নেজা ইয়াহুদা নিয়ে ওয়াশিংটনের সঙ্গে তেল আবিবের টানাপোড়েন চলছে।
পদাতিক বাহিনীর সাতানব্বইতম নেজ্জা ইয়াহুদা ব্যাটালিয়ন আনুষ্ঠানিকভাবে নাহাল হারিদি নামে পরিচিত। এই ব্যাটালিয়ন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর কেফির ব্রিগেডের অন্তর্ভুক্ত। হারেদি ইহুদি পুরুষদের সমন্বয়ে গঠিত ইউনিটের সদস্যরা নিজেদের ধর্মীয় বিশ্বাস বজায় রেখে এই ব্যাটালিয়নের দায়িত্ব পালন করতে পারেন। সাধারণত পশ্চিম তীরে নিজেদের কার্যক্রম পরিচালনা করে থাকে নেজ্জা ইয়াহুদা ব্যাটালিয়ন। নেজ্জা ইয়াহুদা ব্যাটালিয়নের মোটো হচ্ছে সামরিক ক্যাম্প পরিচ্ছন্ন রাখা, অর্থাৎ তাওরাত অনুযায়ী ইহুদিদের সামরিক ক্যাম্প পরিচ্ছন্ন রাখার উপর জোর দেওয়া। তাদের বিশ্বাস এমনটা করলে যুদ্ধের সময় ঐশ্বরিক সাহায্য পাবেন নেজ্জা ইয়াহুদার সদস্যরা। বিশেষ এই ইউনিটের ক্যাম্পে কোনো নারী প্রবেশের অনুমতি নেই, কেবলমাত্র সৈন্য এবং কর্মকর্তাদের স্ত্রীরাই ব্যাটালিয়নের ক্যাম্পে যেতে পারে। ইসরায়েল বিরোধী লড়াইয়ের নতুন রকেট উন্মোচন করল হিজবুল্লাহ। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে নতুন রকেট ব্যবহার করেছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা। এক সংক্ষিপ্ত বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, অধিকৃত লেবাননের সেবা ফার্মের কাছে ইহুদিবাদী ইসরায়েলের একটি সেনা সমাবেশে কয়েকটি জিহাদ মুগনিয়া ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। জিহাদ মুগনিয়া হচ্ছে হিজবুল্লাহর সাবেক একজন যোদ্ধা, যিনি দুই হাজার পনেরো সালে ইসরায়েলি গুপ্তচরদের হামলায় শহীদ হয়েছিলেন। তার নামে নতুন ক্ষেপণাস্ত্রের নামকরণ করা হয়েছে। হিজবুল্লাহ তাদের বিবৃতিতে বলেছে, নতুন ক্ষেপণাস্ত্র তার সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানে এবং বেশ বড় রকম ক্ষয়ক্ষতি হয়। এর আগে গতকাল হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের একটি গোয়েন্দা সামরিক যানে কয়েকটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। এছাড়া ইসরায়েলের হুনিন ব্যারাকে মোতায়েন কয়েকটি টেকনিক্যাল ডিভাইসে ক্ষেপণাস্ত্র হামলা চালায় হিজবুল্লাহ। গত সাত অক্টোবর গাজায় ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন শুরু করার পর থেকে ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ যোদ্ধারা দখলদারদের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে। ইসরায়েল গাজায় আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত হিজবুল্লাহর হামলা বন্ধ হবে না বলে তারা ঘোষণা করেছে। আগ্নেয়গিরি থেকে হচ্ছে সোনার বৃষ্টি। প্রতিদিন নিয়ম করে হচ্ছে সোনার বৃষ্টি। শুনতে অবাক মনে হলেও পৃথিবীর এক প্রান্তে ঘটে চলেছে এমন চমক জাগানিয়া ঘটনা। বরফে মোড়া একটি আগ্নেয়গিরি থেকে এভাবেই চারিদিকে ছিটকে পড়ে সোনা। প্রতিদিন আটশো গ্রাম সোনা উগড়ে দেয় ওই আগ্নেয়গিরি, যার দাম সাত লাখ টাকা। সোনা উগড়ে দেওয়া ওই আগ্নেয়গিরির নাম মাউন্ট এরিবাস। সম্প্রতি নিউইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। পৃথিবীর একেবারে দক্ষিণ প্রান্ত আন্টার্কটিকায় মাউন্ট এরিবাসের অবস্থান। এর চেয়ে দক্ষিণ আর কোনো সক্রিয় আগ্নেয়গিরি নেই। জানা গেছে, এই এরিবাস আগ্নেয়গিরি থেকে গ্যাস পাথর পাম্পের সঙ্গে ছিটকে পড়েছে কেসালিত সোনা। এরিবাসের প্রায় এক হাজার কিলোমিটার দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছে সেই লার্ভা, যা পরীক্ষা করেই এমন সিদ্ধান্তে পৌঁছেছেন বিজ্ঞানীরা। আগ্নেয়গিরি থেকে সোনা ছিটকে পড়লে কাছে যেতে পারছেন না বিজ্ঞানীরা, দূর থেকেই পর্যবেক্ষণ করতে হচ্ছে তাদের। এর কারণ হিসেবে বিজ্ঞানীরা বলছেন, এরিবাস আগ্নেয়গিরি যেখানে রয়েছে সেখানে তাপমাত্রা যে কোনো সময় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে। তাই সেখানে যাওয়া একেবারে নিরাপদ নয়, মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে।
রস সাগরের মধ্যে রস দ্বীপে এই মাউন্ট এরিবাসের অবস্থান। আঠারোশো একচল্লিশ সালে captain sir James Clark Ross এ দ্বীপ আবিষ্কার করেন। তার নামেই এটি রস দ্বীপ নামে পরিচিত। অ্যান্টার্কটিকায় প্রায় একশো আটত্রিশটি আগ্নেয়গিরি রয়েছে। এগুলোর মধ্যে নয়টি সক্রিয়। তার মধ্যে উচ্চতম হল মাউন্ট এরিবাস। এর উচ্চতা প্রায় তিন হাজার সাতশো চুরানব্বই মিটার বা বারো হাজার চারশো আটচল্লিশ ফুট। গাজায় সেনাদের ভয়াবহ পরিণতির কথা জানালেন ইসরায়েলি সেনাপ্রধান। সাত মাস পেরিয়েছে গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান। এই অভিযানে প্রাণ হারিয়েছে কয়েকশো ইসরায়েলি সেনা। এছাড়া আহত হয়েছেন আরও কয়েক হাজার। যদিও এসব বিষয়ে প্রকাশ্যে স্বীকার করেনি ইসরায়েলি বাহিনী। তবে এবার গাজায় সেনাদের ভয়াবহ পরিণতির খবর জানিয়েছেন ইসরায়েলের সেনাপ্রধান। সোমবার আশরাক আল আসওয়াতের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রোববার ইসরায়েলের সেনাপ্রধান হার্জি হালেভি বলেন, গত সাত অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা করে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। তাদের হামলার ফলে ইসরায়েলে যা ঘটেছে তার জন্য তিনি দায়বদ্ধ। তিনি বলেন, প্রতিদিন আমি এগুলোর ভার আমার কাঁধে অনুভব করি। আমার হৃদয়ও এ ঘটনার তাৎপর্য পুরোপুরি বুঝতে পারে। সেনাপ্রধান বলেন, আমি সেই কমান্ডার যে আপনাদের ছেলেমেয়েদের যুদ্ধে পাঠিয়েছি, সেখান থেকে তারা এখনো ফিরতে পারেনি। এমন পরিস্থিতির কারণে তারা সেখানে অপহরণের শিকার হয়েছে। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় হামাস। ফিলিস্তিনি এক গোষ্ঠীর হামলায় ইসরায়েলের প্রায় এক হাজার দুইশো মানুষ নিহত হন। বার্তা সংস্থা এএফপি ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে জানিয়েছে, নিহতদের বেশিরভাগ বেসামরিক লোক। নজিরবিহীন এই হামলার পর দেশটি থেকে প্রায় দুশো পঞ্চাশ জন ইসরায়েলি এবং বিদেশিকে অপহরণ করে হামাস। এরপর তাদের গাজায় নিয়ে যাওয়া হয়। দেশটির তথ্য মতে হামাসের হাতে এখনও একশো আঠাশ জন জিম্মি রয়েছে। তাদের মধ্যে ছত্রিশ জন নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে সেনা সদস্যরাও রয়েছেন। গাজায় গণহত্যা, ইসরায়েলকে সমর্থন, মার্কিন মেজরের পদত্যাগ। গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতি বাইডেন প্রশাসনের সমর্থনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মার্কিন সেনাবাহিনীর এক কর্মকর্তা প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে পদত্যাগ করেছেন। এক মে তিনি পদত্যাগ করেন বলে জানা গেছে। তিনি মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞ ছিলেন। তিনি ইহুদি বংশোদ্ভূত ছিলেন। মেজর হ্যারিসন মান বলেছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্র যে প্রায় আকণ্ঠ সমর্থন দিয়ে যাচ্ছে তার প্রতিবাদে তিনি প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা বিভাগ ডিআই থেকে পদত্যাগ করেছেন। তিনি বলেন, বাইডেন প্রশাসনের ওই সমর্থনের কারণেই ইসরায়েলের পক্ষে গাজায় লাখ লাখ নিরীহ ফিলিস্তিনিকে হত্যা ও ক্ষুধায় মারতে পারছে ইসরায়েল। সোমবার লিনকেড উনে পোস্ট করা পদত্যাগপত্রে মান সংস্থা থেকে তার আকস্মিক বিদায়ের কারণ তার সহকর্মীদের কাছে ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, এক পর্যায়ে হয় আপনাকে শিশুদের গণভোক্কার নীতির সমর্থন হতে হবে কিংবা না করতে হবে। আমি জানি আমি সেটা করেছি। আমি আমার ছোট্ট প্রয়াসের মাধ্যমে তা করেছি।